আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকের ভিডিওর প্রথমে রান্নাবান্না দিয়ে শুরু করছি, তো আপনারা দেখতে থাকেন আজকের রান্নাবান্না। আর সকালে যে চা রুটি নাস্তাগুলা খেয়েছি এটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এই রান্নাবান্না করার সময় আমি ভিডিওটা অন করলাম। আর বাইরে কি রোদ, প্রচণ্ড রোদ, বাইরে বেরোতে পারা যায় না কারণ অনেক গরম। আর দরজা খোলা থাকলেই আমার ছোট্ট সোনা দেখতে পাচ্ছেন বেরোনোর জন্য রেডি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি বিট রান্না করতেছি, কারণ বিট হচ্ছে আমার প্রতিদিনের একটি সবজি, কারণ এটা আমার প্রতিদিন একটা বিট খেতে হয় ব্লাডের জন্য। এখানে ব্লিড হয়ে গেছে, বিটটা হয়ে গেছে। এখন ডিমটা আমি ভাজা করতেছি, আর তারপর পুঁই শাক দিয়ে এটা রান্না করব। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। আর আপনারা সাথে থেকে আমার ফুল ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর মধ্যেখানে স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। আর দেখতে দেখতে একটি লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই এখনও, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর এদিকে পুঁই শাকটাও আমি বসে দিয়েছি। আর কি প্রচণ্ড গরম আজকে। আর এদিকে আমার সোনা পাখিটা কি করতেছে দেখেন তো। এটা হচ্ছে আমার গাছের পুঁই শাক। গাছে অনেক পুঁই শাক হয়েছিল, অনেক খেয়েছি। আজকে এটা শেষটা ছিল, তো এটাও নিয়েছি। আর এদিকে আনার রেডি করে রেখেছি, আনার খাবো। আর এদিকে আমার পুঁই শাকটা অলরেডি হয়ে গেছে।
আর আমার ঘরের একজন মানুষ আছেন, উনি সবসময় ঘরের ওদিক ওদিক সব চিত্রিয়ে বিত্রিয়ে রাখেন, আর এদিকে ভাইয়ের সাথে ঘুমু দিচ্ছে। আর এখানে আমার রান্নাটাও হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি শর্টকাট ভিডিও করে নেই, কারণ আমার আমি তো সবসময় বিস্তারিতভাবে অনেক কিছু করতে পারি না, কারণ যে আমার ছোট্ট শোনার জন্য। হেঁকে বাটিতে মুড়ি দিয়েছিলাম, দেখুন মুড়ি না খেয়ে কী করছে, ওদিকে ওদিকে সব এলোমেলো করে দিচ্ছে। এটাই হচ্ছে ওর কাজ। তো সারাদিন এভাবেই আমার কাটে। আর এখন বাথরুমে গোসল করতেছে, দেখুন কিভাবে বসে বসে গোসল করতেছে। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া স্নান টান করা শেষ হয়ে এখন আমরা মুকামে বেরিয়ে গেলাম। তো এখন আমরা মুকামে যাব, আর আপনারা দেখতে থাকেন। চলে এলাম মুকামে। আর মুকামের এই যে আশেপাশে সব জল আর জল। শুকনোর দিনে মুকামটাকে আরও ভালো লাগে, আর এখন তো জল একদম মানে মুকামের সমান সমান হয়ে গেছে জলে, দেখতে আরও বেশি ভালো লাগে। আর ওইদিকে হচ্ছে মসজিদ, আর ওইদিকে হচ্ছে মেসাবের থাকার ঘর, আর এদিকে গাছ ছিল, কি সুন্দর জায়গাটা। আর এখানে হচ্ছে দুইজন পীর সাহেবের রোজা। আসলে আমি মুকামে যাই না, অনেক দিন হয়ে হলো মানে মুকামে যাওয়া হয়নি। তো আজকে বিকাল দিকে ভাবলাম একটু মুকামটাতে গিয়ে চলে আসি আর একটু জিয়ারত করেও আসবো, এর জন্যই যাওয়া। আর আশেপাশে জল দেখা, তো জলও দেখলাম, মুকামটাতে যাওয়া হলো, আর সব কিছু নিয়েই আজকে আমার ভিডিও। আর এই দেখুন মুকামের এই সামনের দিকে অনেক জল, জল আর জল, যেদিকে তাকাও ওদিকে জল, কি সুন্দর লাগতেছে।
কি সুন্দর লাগতেছে।
তো আজকের এই ভিডিওটা আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম, আর আগামীতে আরও ভিডিও ভালো ভালো দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য আজকের এই পর্যন্ত।